আসসালামু আলাইকুম। রাইতের বাজে এগারোটা চোদ্দ, চলেন মিষ্টি বানাই। এক বছর আগের ভিডিও দিতাছি আজকা। ফ্রিজে দুধ আসছিল চার কেজি, না সরি চারটে পাতিলে দুই কেজি, একদিন আধা কেজি আধা কেজি কইরা। তো সবগুলো দুধ তাড়াতাড়ি করে সাইকা নিলাম। এরপরে দুধ চুলার উপরে বসাই দিয়া লেবুর রস বানাই নিতাছি। আর এদিকে এই যে হানির কথা মনে হইলে আমার মেয়ে এখনো কাঁদে। আমার মেয়ে অনেক শখ করে হানিরে আনছিল, সেই ছোট্টবেলা থেকে হানিরে আইন না পাইল্লা বড় করে হাওন লন গুমান আগুন মতন সবকিছু শিখাইছে। এরপরে এক বেটা চুরি করে লইয়া গেছে। যদিও তিন মাস পরে খোঁজ পাইছিলাম, কিন্তু হ্যাঁ বেটা ঝগড়া লাগিয়া যায়, বেটা দিব না, থাকা হানি ওদের কাছে ভালো থাকুক। আর এদিকে আমি হচ্ছে দুধ বসাই দিছি, আর হানির জন্য একটু হচ্ছে রাইখা দিছিলাম। বলক আসার পরে হানি গরম গরম দুধ খাইতে অনেক পছন্দ করতো। লেবুর রস যে করছিলাম ওটার সাথে পানি মিশিয়ে নিছি। তারপরে চুলাটা বন্ধ কইরা দুইবারে লেবুর রসটা দুধের সাথে মিশাই নিব আস্তে আস্তে করে। বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা একটু নাড়াচাড়া দিয়ে লেবুর রসটা মিশিয়ে নিতে হবে। তারপরে পানি সাইকা ভালো করে ধুইয়া এটাকে পানি ঝরতে দিয়ে এদিকে হচ্ছে শিরা বানাইতে আসলাম। তিন কাপ চিনি এক কাপ পানি, না সরি ভুল হয়েছে, এক কাপ চিনি তিন কাপ পানি। এর মধ্যে হচ্ছে এলাচ দিয়ে দিলাম। এদিকে হচ্ছে ছানার পানিটাও ঝরে গেছে। ছানাটাকে ভালো করে মাখতে হবে। ছানা মাখানো যত সুন্দর হইব মিষ্টিটাও তত সুন্দর হইব খাইতে। তো ছানাটাকে মাখিয়ে নিতে হবে। এভাবে ঢং ঢং করে মাখলে কিন্তু হইব না। আমি প্রথম যেভাবে হচ্ছে দেখাইতেছি যে এভাবে ছানা মাখলে হইব না, ছানা মাখতে হইব হাতের তালু দিয়া। আর এদিকে শিরাটা হইতে থাক, আপনাদেরকে দেখাই দেই ছানা কিভাবে মাখতে হইব। আমার ছানাটা কিন্তু যে দেখেন খুব সুন্দর সফট হয়ে গেছে। আমি মাখানোর সময় শুধু ঘি ব্যবহার করছিলাম। এই যে এভাবে মাখতে হইব হাতের তালু দিয়া। মেয়েরে বলতাছি যে প্লেটের মধ্যে কামড় দিয়া ধরো, যাতে আমি মাখলে প্লেটটা না নড়ে। আমি যখন মাখছিলাম তখন তার মোবাইল ছিল না হাতে, তখন আমি নিজেই মাখতে পারছি। এই যে মাখতে মাখতে এরকম কাই বানাই ফেলবেন, যেমন মেরাপিটার কাই বানায়, চায়না বা সিদ্ধ করে কিন্তু খাইয়ে ফেলেন না, এটাতে মিষ্টি বানাইবেন, শিরার মধ্যে সিদ্ধ করতে হইব। আবারও দেখাই দিই আপনাদেরকে, এই যে ছানাটা কত সুন্দর হয়েছে, সফট হয়েছে। আমি মাখানোর সময় শুধু ঘি দিছিলাম, ওইটা দেখাইতে পারি নাই, কারণ আমার মোবাইলটা তো একটু বেশি দামি, এজন্য ভইরা গেছিল। মিষ্টি বানাইয়া মোবাইল সাফ সুতরা কইরা আবার ভিডিও করতে করতে ওই ঘি দেওয়ার ভিডিওটা নিতে পারি নাই। মিষ্টি কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি মাঝে মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম। আর ঢাকনা ওঠানোর পরে দেখেন কত ফুলছে। মিষ্টি বলতেছে যে আমাদেরকে এখান থেকে উঠাও, আমাদের জায়গা হইতেছে না। তো একটা উঠাই হচ্ছে চেক করতেছি পানির মধ্যে মিষ্টি পারফেক্ট সিদ্ধ হয়েছে কিনা, এভাবেই নাকি চেক করতে হয়। ইউটিউবে দেখছি, তবে ইউটিউব দেখা মিষ্টি বানাইতে যাইবেন না, তাইলে কিন্তু জীবনেও হইব না। আমি এটা বলতেছি না হইব। মিষ্টি আপনি পারফেক্ট তখনই বানাইতে পারবেন যখন আপনি প্রথমবার বানাবেন, তারপরে দ্বিতীয়বার বানাবেন, তৃতীয়বার বানাবেন, তখনই বুঝতে পারবেন মিষ্টিতে আপনাকে কি ব্যবহার করতে হবে আর কি ব্যবহার করতে হবে না। এখানে আমি ঘি ব্যবহার করছিলাম। এর পরের বার যখন মিষ্টি বানাইছি তখনকার মিষ্টিটা আরও ভালো হয়েছিল। ওইটা যদিও ভিডিও নিতে পারি নাই। ওইটাতে আমি হচ্ছে গুঁড়া দুধ, ঘি, একটু সুজি ব্যবহার করছিলাম। ওই মিষ্টিটা একটু ভালো হয়েছিল। একদম পারফেক্ট মিষ্টি বানানো শিখে গেছি, আর এখন বানাইতে অলস লাগে। যাই হোক, খুব ভালো মিষ্টি হয়েছিল মাশাআল্লাহ।